সেটা।
হ্যালো সবাইকে, welcome and welcome back to our channel HeShe.
hello.
স্বাগত জানাই তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে এসছি কোথায় সেটা আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেই আশা করি বুঝে গেছো কোথায় এসছি আজকে।
মানে দুর্গাপুজোর আগে এই জায়গাটায় মানে না এলে যেন মনে হয় যে ঠিক ভালো লাগে না, মানে যেন মনে হয় দুর্গাপুজোর আগে এই জায়গাটা একবার আসতেই হবে, এরকম একটা ব্যাপার।
তো একদম, আর পুজো তো চলেই এসেছে, একেবারে দরজায় কড়া নাড়ছে। তাই সেই জন্য আমরাও একটু তার মানে পুজোর প্রস্তুতি কিরকম কি চলছে কুমোরটুলিতে সেটা দেখার জন্যই চলে এলাম কুমোরটুলিতে আজকে। আর তোমাদের সঙ্গেও শেয়ার করব আজকে টোটাল ভিডিওটা, দেখতে থাকো আর কিরকম কি প্রস্তুতি পর্ব চলছে এবং কতদূর কি কাজ হয়েছে সবকিছু, এবং মা কতদূর তৈরি মণ্ডপে যাওয়ার জন্য, মা তার নিজের ঘরে আসার জন্য, সেটাই আজকে দেখতে এসেছি আমাদের কুমোরটুলিতে। তো চলো যাওয়া যাক, আমরাও যাই আর তোমাদেরকেও দেখাই। দেখতে থাকো ভিডিওটা পুরোটা না স্কিপ করে, চলো। আর এখানে এসে তো দেখছি আমরা একা নয় যে এখানে এসেছি আমরা ফটো তুলতে বা ভিডিও করতে, এখানে প্রচুর লোকজন রয়েছে, প্রচুর মানুষ রয়েছে যারা এসছে।
প্রত্যেক বছরই আসে, তুমি জানো না সেটা, আমি জানি, আমি প্রতি বছর আসি তাই আমি জানি।
হ্যাঁ, আমি তবে এই ফার্স্ট টাইম এলাম। তো চলো তোমাদের কিন্তু দেখাই ব্যাক ক্যামেরাটা করে যে কতটা কি লোকজন রয়েছে। তো এই দেখো, আর এখানে সমস্ত মূর্তি তৈরির কাজ চলছে। কত সুন্দর ঠাকুরটা,
যেটা করছে সেটা দেখো,
ঠাকুরের পা তৈরি করছে।
পা গুলো করছে। আয় ওদেরকে ফাইন্ড আউট।
ধনঞ্জয় রুদ্রপাল অ্যান্ড সন। চলো আমরা একটু ওদিকটায় যাই। নমস্কার দাদা, আপনার নামটা?
বলুন। আমার নাম বুদ্ধদেব পাল।
আচ্ছা, আপনি কত বছর এখানে আছেন?
আমি এই কাজে যুক্ত আছি 25 বছর।
25 বছর, মানে অনেকটাই কুমোরটুলিকে গড়তে দেখা, সেটা বলাই যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা মোটামুটি 15 বছরে ঢুকেছি আমি।
মানে আপনার বয়স তখন 15 বছর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
খুব ছোটবেলায় ঢুকে গিয়েছি। বাবা করতো আগে কাজ এখানে, তারপর বাবা মারা গেল, তারপরে আমি এসেছি এই লাইনে।
আচ্ছা, মানে আপনারা পরপর জেনারেশন ওয়াইজ এখানেই রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই কাজ, বাড়িতেও এই কাজ।
আচ্ছা,
মোটামুটি এখন বাড়িতে ঠিকঠাক প্রতিমার দাম ফাম নেই বলে আমরা এখানেই থাকি, কাজকর্ম করি। হ্যাঁ, ওখানে।
এবছর তো তুলনামূলক অন্য বছরের তুলনায় এবছর অনেকটা আগে পুজো এসছে, তো এতটা আগে অন্য বছর পুজো হয় না, তো সেই অনুযায়ী তোড়জোড় সব কিরকম কি চলছে?
হ্যাঁ, আগে পুজো এসেছে। তোর তো মানে কাজ এবছর কারিগরও কম আছে, তবে কাজের কন্ডিশন এবার একটু চাপের মধ্যে আছি আমরা। মানে কেন এই যে 1.5 মাস ধরে যে বৃষ্টিটা হলো না, এই বৃষ্টির জন্য কাজটা আমাদের একটু মানে পেঁচিয়ে গিয়েছে, আর দেখা পাওয়া যাচ্ছে না, ঠাকুর ড্যাম্প হয়ে যাচ্ছে, বুঝেছেন?
আচ্ছা, হ্যাঁ, ওইটা তো মানে রোদ্দুরের দেখাই পাওয়া যাচ্ছিল না যেই মুহূর্ত ড্যাম্প হয়ে যাচ্ছিল, সেক্ষেত্রে অনেকটাই অসুবিধা হয়েছে তাহলে।
মানে এই বাইরে থেকে যে খড়টা আসছে, খড়টা তো ড্যাম্প হয়ে যাচ্ছে বৃষ্টিতে বৃষ্টিতে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই হিসেবে আমরা সেই আগেকার মতন সেই খড়টা এখন পাচ্ছি না।
আচ্ছা, মানে অন্য বছরের তুলনায় এবছর কি ট্র্যাডিশনালের দিকে একটু, ট্র্যাডিশনাল দুর্গা ঠাকুরের দিকে কি একটু ঝোঁক বেশি রয়েছে, নাকি সেই থিমের প্রতিমাই বেশি চলছে?
থিমই বেশিরভাগই আছে, তবে এই টানা,
এখানে মোটামুটি যেগুলো দেখতে পাচ্ছি আমি ঠাকুর সবকটাই ট্র্যাডিশনালের উপরই রয়েছে।
হ্যাঁ এখানে এগুলো সব একটু বাইরের দিকে যাবে।
আচ্ছা
তবে আমাদের যে টানা চোখের ঠাকুরটাই বেশি আছে, যেটা আমাদের বাগবাজার যে প্রতিমা।
আচ্ছা, আপনারা এখানে থিমের পুজো কিছু করছেন?
না, আমাদের তো আমাদের ঘরে তো নেই, তবে আমি আরো অন্য ঘরে যে কাজ করে এসেছি থিমের কাজ, 4-5টা ঘরে।
আচ্ছা আচ্ছা,
আমরা তো এক ঘরে কাজ করি না, একটু ঘুরে ঘুরে করি।
অন্য জায়গাতে হয়। হ্যাঁ,
তা সনাতন, আমাদের মালিকের নাম সনাতন পাল, ডাক নাম হচ্ছে খোকা পাল, ওনার কাজ করি।
পাল। আচ্ছা, সনাতন পালের নাম শুনেছি।
হ্যাঁ, তারপরে যে নব, তারপরে বাদল পাল, কমল যেটা বলে, কমলদের ঘরও থিমের কাজ ভালো।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, এবছর একটা জিনিস শুনছিলাম যে সরকার থেকে কোনো একটা কারণে ওই থার্মোকলের জিনিসের ওপর একটু বাধা বিপত্তি করেছে।
হ্যাঁ, ওটা বলছিল মানে মানে তুলে দেওয়ার চেষ্টা করছে, মানে এটা চলবে না,
সেটা নিয়ে কি থার্মোকলের কোনো জিনিস চলবে না?
চলবে না, মানে এটা ব্যবহার করতে পারবে না।
তো সেক্ষেত্রে তাহলে বিকল্প কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
বিকল্প বলতে থার্মোকলটা নিয়ে তো ভালোই চলছে, এর আগে তো থার্মোকল ছিল না আমাদের লাইনে, কিন্তু এখন থার্মোকলটা বেশি এসে গিয়েছে।
থার্মোকল ছাড়া তো কোনো কিছু অসম্পূর্ণ।
আগে এত আমরা ইউজ করতাম না, এখন পেছনে যে চালচিত্রগুলো হচ্ছে বেশিরভাগই থার্মোকলে।
আচ্ছা, হ্যাঁ,
আগে আমরা ওটা মাটির সাজাতাম।
মাটির হতো এবং কাগজ দিয়ে হতো আমরা দেখতাম।
হ্যাঁ, এটা শর্টকাটে হয়েছে, যে টাইম শর্ট, আমার ওটা বেশি খাটতে হচ্ছে না, সহজ হয়ে যাচ্ছে।
হুম, তাহলে এবছর থেকে সেটা আবার বারণ করছে সরকার থেকে।
এই বছর বারণ করছে, তবে এটা সবাই একটু লুকিয়ে চুরিয়ে মানে সহজে বলতে পারছে না।
আর তাছাড়া এটা পুজোর এত আগে বললে তো সেটা করাও সম্ভব না আপনাদের পক্ষে,
করা সম্ভব না, আর সবাই চাইছে ভালো ভালো কাজ। থার্মোকলের যে গেট আপটা আসছে মাটির ওই আসবে না, ওটা তো সূক্ষ্ম কাজ, জিনিস মাপটা সমান পাবে, কিন্তু মাটির চৌরুল জিনিসটা আসবে না।
সেগুলো থার্মোকল ছাড়া সম্ভব না, আসবে না, সেটা পসিবল না। হুম, একদম একদম একদম,
থার্মোকলটা গেট আপ বেশি। আমরা যখন ওটার উপর পেন্টিং ফেন্টিং করে দিচ্ছি না, দেখতে আলাদা, তখন মনে হবে না যে মাটি, তখন আমাদের মনে হবে যেন হ্যাঁ অবলের কাজ হয়, তখন তো আমার ওটা অন্য ধরনের করে ফেলি।
অবশ্যই। তারপর কালার গুলোর উপর আলাদা রকম হয়, অভ্রর কাজ হয়, অনেক কিছু কাজ হয়। সেটাই। মোটামুটি ঠাকুর সব কি মহালয়ার পরেই বেরিয়ে যাবে?
এই 14 তারিখ থেকে আরম্ভ হবে যাওয়া।
14 তারিখ থেকে আরম্ভ হবে মোটামুটি মহালয়া হলেই।
আমাদের একটা যাবে 14 তারিখে, মানে ওই ভেতরে ঠাকুর বার হবে না বলে আমরা একটা ঠাকুর আগে ছাড়ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো মনে হয় ক্লাবেরই ঠাকুর রয়েছে বেশিরভাগ, তাই?
হ্যাঁ, ক্লাবেরই ঠাকুর।
আচ্ছা
এখানকার আমার সব ক্লাবেরই ঠাকুর, বাড়ির ঠাকুর সেরকম নেই, ওই একটা আছে, ওই ছোটটা।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। খুব ভালো থাকুন, এইভাবেই আপনারা ঐতিহ্যটাকে বজায় রাখুন কুমোরটুলির আর কি।
এ তো প্রতি বছরই করছি আমরা।
একদম, thank you, thank you.
হ্যাঁ।
শুনলাম একটা কাকুর সাথে কথা হলো বেশ কিছুটা, তো তোমরাও শুনলে ওনার মুখে। তো এখনকার যেটা আমিও দেখি যে থিমের ঠাকুরগুলো যেগুলো হয় বেশিরভাগই সেগুলো ঠাকুরগুলো প্যান্ডেলেই তৈরি হয়। আর এখানে কিন্তু বেশিরভাগই ট্র্যাডিশনাল ঠাকুর। এখানেও একটা ঠাকুর আমার সামনে তৈরি হচ্ছে, এটাও কিন্তু পুরোপুরি ট্র্যাডিশনালের উপরেই। এবং ওখানেও আগে যেগুলো দেখালাম তোমাদেরকে পুরোটাই ট্র্যাডিশনালের উপরেই ঠাকুর। এবং থিমের ঠাকুর যেগুলো তৈরি হয় সেগুলো এখন পুরোটাই বেশিরভাগ প্যান্ডেলেই তৈরি হয়। তাই কুমোরটুলি এখন ট্র্যাডিশনালের ঠাকুরের জন্যই বিখ্যাত হয়ে গেছে। এখানেও অনেক ছোট্ট ছোট্ট দুর্গা ঠাকুর রয়েছে। এটা এখানে সব ছোট্ট ছোট্ট ঠাকুর রয়েছে। কত ছোট্ট ছোট্ট ঠাকুর তৈরি হচ্ছে। এখানে একটা কি সুন্দর একচালার ঠাকুর যেগুলোকে আমরা বলি, সেরকমই একচালার ঠাকুর। আর দেখো এখানে এই সিংহের বদলে দেখো ঘোড়ার সেই এর রূপটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং একচালা ঠাকুর এগুলোকেই বলে অ্যাকচুয়ালি।
হ্যাঁ।
ভেতরে এগুলো সবকটাই একচালা ঠাকুরই রয়েছে।
আর এই একচালা ঠাকুর ডাকের সাজ হলে কি যে সুন্দর লাগে, বেশিরভাগ একচালা ঠাকুর বাড়ির ঠাকুর হয়।
হ্যাঁ, এগুলো বাড়ির ঠাকুরই মনে হয় সবকটাই, কারণ ক্লাবের একটু হলে বড় ঠাকুর হতো, এগুলো একটু ছোট, এগুলো বাড়িরই ঠাকুর।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখানেও অনেক ঠাকুর রয়েছে, দেখতেই পাচ্ছ, সব রেডি প্রায়, কারণ আর কয়েকদিন বাদেই পুজো, সব শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে আর কি।
প্রতিমার শিল্পকলা ছাড়া দয়া করে অন্য কোনো ছবি তুলবেন না। শিল্পীদের স্টুডিওতে শিল্পীর অনুমতি ছাড়া কোনো মতেই প্রবেশ করবেন না।
সর্বদা শালীনতা বজায় রেখে ছবি তুলুন।
একটা গণেশ গুলি দিই, একটা অসুর গুলি দিই, হোক চার রং সব থাকবে।
মনে রাখবেন, ক্যামেরায় ছবি তোলা এবং মোবাইলে এবং প্রতিমার ক্ষতি হয়।
আচ্ছা, সব মুকুটের দোকান।
তাই না, বাচ্চা ভেবে ফটো পারমিশন কার্ড আছে? ফটো পারমিশন কার্ড আছে? ফটো তুলবেন না, নাহলে কার্ড করে নিন।
আর এটা হলো কার্তিক গণেশ,
আর মা দুর্গার মুখটা
মা দুর্গার মুখটাও ছাপা দেওয়া।
ফুল ফ্যামিলি কিউট, কি মিষ্টি। এখানে আয় না তোরা।
ক্যামেরায় আমাকে 50 টাকা দে।
দেখ এখানে ঠাকুরগুলোকে কিউট, দেখ কত ছোট ছোট সুন্দর কিউট। তোমার নাকেরটা খুলে যাচ্ছে খালি বারবার।
কেন?
তুমি ভিডিও করছো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সংস্কৃতি সমিতি তাদের মেডিকেল ইউনিটের সাহায্যার্থে
এই দেখো কত বড় রাম ঠাকুর, দেখেছো?
এটা রাম ঠাকুর,
সকল ফটোগ্রাফারদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা যৎসামান্য অনুদানের মাধ্যমে অবশ্যই সমিতির মূল অফিস ঘর থেকে ফটো তোলার অনুমতিপত্র বা অনুমতি কার্ড সংগ্রহ করে সেটি নিজের কাছে রাখবেন।
হ্যাঁ, এটা রাম ঠাকুর। আমি জিজ্ঞাসা করলাম ওনাদের, বললো যে কলকাতায় না কলকাতার বাইরে, বাট আমি কোথায় জায়গাটা কিছু বললো না। মানে একতলা, দোতলা, তিনতলা, তিনতলায় মাচা করে উঠে সব ঠাকুর তৈরি করছে। মানে একতলায় একজন আছে, দোতলায় একজন, তিনতলায় একজন। কত বড় ঠাকুরটা দেখো। আর বললো এটা মাটির থাকবে না, নিয়ে আসো।
মনে রাখবেন, সেটি কিন্তু হস্তান্তরযোগ্য নয়।
কি মেটেরিয়ালটা আমি ঠিক বুঝতে পারছি না।
কার্ড বা
ফাইবারের মনে হচ্ছে,
ওই ওপরে দেখো মাথাটা রেডি হয়েছে ওপরে।
অনুমতিপত্র ছাড়া
দেখো মাথার মুকুটটা আর মুখটা রেডি হয়েছে।
Fibre type.
হ্যাঁ, চোখ চোখ রেডি হয়ে গেছে, বাদ বাকি বডিটা কমপ্লিট হচ্ছে।
হুম, কিন্তু এটা এখান দিয়ে বার করবে কি করে সেটা আমি বুঝতে পারছি না।
সেটা বুঝতে পারছি না কিভাবে বের করবে, কিন্তু কি বিশাল বড়, বাপরে বাপ।
হুম, এখানেই রেডি হচ্ছে।
মানে এটা তোমার পুরো দোতলা, দোতলা বাড়ির ছাদ সমেত, তিনতলা না, তিনতলার সমান।
হ্যাঁ, কিন্তু বের করবে কি করে আমি সেটা বুঝতে পারছি না। এটা কি ঠাকুর?
প্যাঁচাটা কি সুন্দর।
এটা কি ঠাকুর
এটা জগদ্ধাত্রী না, লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গজলক্ষ্মী, ওই তো গজের ওপর।
দাদা? এটা কি ঠাকুর? লক্ষ্মী ঠাকুর। ও, সুন্দর গো।
হ্যাঁ।
হলো লক্ষ্মী ঠাকুর।
ওই সাদা লক্ষ্মীটা বেশি ভালো, কেরালা কটন শাড়ি পরানো।
হুম
বলছি দিদি, এই ছোট পাড়ের শাড়িগুলো কোথায় কিনতে পাওয়া যায়? এখানে কোথাও পাওয়া যায়? কোথায় পাবো? হাটে? শাড়ির দোকানে, মানে ঠাকুরের শাড়ি বলতে দেবে? এই ঠাকুরটা দেখো, বেনারসি পরানো, আবার ঘটি হাতা ব্লাউজ।
হুম, ছোট ঠাকুরটা কত সুন্দর।
হ্যাঁ, আমিও বাড়ির ঠাকুরকে এরকম।
এবারে আসি কুমোরটুলির কিছু ইতিহাসের কথায়। কলকাতায় প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল 1606 সালে। অবিভক্ত বাংলার নদিয়া জেলার মহারাজা ভবানী মজুমদার প্রথম দুর্গাপুজোর প্রচলন করেন। পরে কিনা নবদ্বীপ, শান্তিপুর, কৃষ্ণনগর থেকে কুমোরেরা ভালো আয়ের আশায় এই কলকাতায় এসে বসবাস করতে শুরু করে। এরপর 1757 সালে শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণ দেব কলকাতায় দুর্গাপুজো শুরু করেন। তখনকার দিনে কুমোরেরা কিন্তু জানতই না যে সিংহ কীরকম দেখতে হয়। তাই রাজা নবকৃষ্ণদেবের বাড়ির দুর্গা প্রতিমায় সিংহের জায়গায় ঘোড়ার রূপ দেওয়া হয়, যেটার প্রচলন আজও অবধি অব্যাহত। সেই সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মজুরদের জন্য কিছু আলাদা আলাদা অঞ্চলে বিভক্ত করেন কলকাতা। এইভাবেই কলকাতার দেশীয় অঞ্চলগুলি বিভিন্ন পেশাভিত্তিক পাড়ায় বিভক্ত হয়ে পড়ে। এভাবেই শুঁড়িপাড়া, কলুটলা, ছুতোরপাড়া, আহিরিটোলা, কুমোরটুলি এই জায়গাগুলোর উৎপত্তি ঘটে। তারপর ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে বড়বাজার অঞ্চলের অগ্রাসনের শিকার হয়ে ওঠে, যার ফলে কলকাতার মৃৎশিল্পীরা কিন্তু শহর ছেড়ে চলে যেতে থাকে। কিন্তু কুমোরটুলির পটুয়ারা, যারা গঙ্গা মাটি সংগ্রহ করে মাটির পাত্র আরও নানান রকম জিনিসপত্র বানাতো এবং বড়বাজারে বিক্রি করত, তারাই টিকে গেল। পরবর্তীকালে ধনী সম্প্রদায়ের বাড়ির পুজোর নিমিত্ত দেবদেবীর প্রতিমা নির্মাণ করতে শুরু করলো তারা, এবং পরবর্তীকালে বারোয়ারি বা সর্বজনীন পূজার যে প্রচলন হলো, তার এই দুর্গা প্রতিমা এবং অন্যান্য প্রতিমাগুলি কুমোরটুলি থেকে সংগ্রহ করতে থাকেন সকলে। তবে কলকাতা বা কুমোরটুলি নিয়ে আমরা গর্ব করতেই পারি, কারণ কুমোরটুলির শিল্পীদের দুর্গা প্রতিমার বিশেষ খ্যাতি রয়েছে সব জায়গায়। বর্তমানে কুমোরটুলির দুর্গা প্রতিমা USA, Europe, Australia, New Zealand, Japan, Italy, Malaysia, Sweden, Africa আরও অনেক দেশে প্রবাসী বাঙালিদের কাছে সরবরাহ করা হয় এই কুমোরটুলি থেকে। তবে বর্তমান যুগে থিম শিল্পীদের নানান রকম কারণে এই সনাতন প্রতিমার চাহিদার কিন্তু বেশ ঘাটতি পড়েছে। তবে এভাবেই চলুক কুমোরটুলি, এটুকুই আমরা চাই।
যুগ যুগ ধরে বেঁচে থাকুক কুমোরটুলির ঐতিহ্য। এটা শুধু পাড়া নয়, এটা গোটা কলকাতাবাসীর কাছে একটা আবেগের জায়গা।
প্রচন্ড গরমে ঘেমে গেছি, তাই জন্য এটা এনার্জি।
আমিও খেয়ে নিয়েছি এনার্জিটা, খেয়ে তারপর আমি আমারটা ফেলে দিয়েছি। ডিউ নিয়েছিলাম আর ও নিয়েছিল কোক, কোকটা এখনো চলছে।
এই যে ডিউয়ের ঢাকাটাকে রেখে আর কোকের ঢাকাটা সব ফেলে দিই। আর এই গরমের মধ্যে ওর মাথাটা পুরো খারাপ হয়ে গেছে।
আমি যে ডিউ নিয়েছিলাম ওই ডিউটাতে
একটা আমার ভালো ফটো তুলে দেয়নি, একটা ভালো ফটো তুলে দেয়নি। বললাম যে একটু কটা ফটো তুলবো ব্লগের সাথে সাথে, একটা ভালো ফটো তুলে দেয়নি।
আমি যেরকম পেরেছি সেরকম ফটো তুলেছি। আমি প্রফেশনাল ফটোগ্রাফার?
আজ ওর ফটো তোলার কোনো মুড ছিল না। আমার মাথা গরম হয়ে গেছে।
মডেল ভালো না, আমি কি করব? মডেল যদি ভালো না হয় কিছু করার নেই।
আজ ওর মাথা গরম করে দিয়েছে। আমি বেশ সুন্দর করে চুলটা খোপা করেছিলাম, ওর জন্য আমার চুলটা খুলতে হলো। আবার এক্ষুনি বলছে এক্ষুনি বাড়ি চলে চলো, এক্ষুনি আবার চলে যাবো, যদিও বা বাড়ি যাবো না, একটু কেনাকাটি করতে যাবো, তো যাই হোক এক্ষুনি যাবো, আবার আমার চুলটা গোটাতে হবে। আজকে ওর ওপর আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
মডেল ভালো না হলে ফটোগ্রাফারের কোনো দোষ নেই, এটা এটা একদম ঠিক কথা না।
মডেল ভালো নয় না ফটোগ্রাফার ভালো নয়, বাজে ফটোগ্রাফার
তো চলো এইভাবেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো কুমোরটুলি ব্লগ কিরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
একদম।
আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
সরি।
আর পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি ফিরছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা, আজকের মতো এখান থেকে দেখা হচ্ছে পরের ভিডিওতে।